আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতেই আপুদের কাছে একটা প্রশ্ন, আচ্ছা আপুরা, বিটরুট কি একটা ফল নাকি সবজি? এটা আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা যারা জানেন। আমার আসলে জানা নেই বিটরুট ফল নাকি সবজি। যাই হোক, আজকে আপনাদের মাঝে তৈরি করে দেখাবো ফ্রোজেন বিটরুট দিয়ে মাত্র 1 মিনিটের মধ্যে কিভাবে আমি স্বাস্থ্যকর ও মজাদার একটি জুস তৈরি করে থাকি। তো চলুন মূল ভিডিওতে চলে আসি। প্রথমেই আমি ফ্রিজ থেকে ফ্রোজেন করা বিটরুট বের করে নিলাম, দেখতেই পারছেন। আর যখনই বিটরুটটা একটু বেশি করে পাওয়া যায় তখন আমি একটু বেশি করে কিনে এইভাবে করে ফ্রোজেন করে রাখি। যাই হোক, ফ্রোজেন করা বিটরুট এখন ব্লেন্ডারে জারের মধ্যে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এরপর দিয়ে দিলাম আমি এখানে 1 কাপ পরিমাণের মতো পানি, সেই সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ এবং 1 টেবিল চামচের মতো চিনি। যারা ডায়েট করেন তারা চিনিটা স্কিপ করতে পারেন। আর দিয়েছি 1 চিমটি পরিমাণ লবণ, সেটা স্কিপ হয়ে গিয়েছে, আপনারা 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিবেন। আর লবণ দেওয়ার কারণে জুসের টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। যাই হোক, এবার ব্লেন্ডারে ঢাকনাটা লাগিয়ে ভালোভাবে 30 সেকেন্ডের মতো আমি ব্লেন্ড করে নিচ্ছি, দেখতেই পারছেন। আর ভিডিওর এই পর্যন্ত যারা কন্টিনিউ করেছেন, ভিডিওটি ভালো লাগলে প্লিজ আপুরা একটি লাইক দিয়ে দিবেন, সেই সাথে কমেন্টও করতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যাই হোক, ঢাকনাটা খুলে নিলাম, দেখতেই পারছেন কি চমৎকারভাবে ব্লেন্ড হয়েছে। এবার এই মিশ্রণটি আমি ছেঁকে নেওয়ার জন্য একটা বলের উপরে একটা ছাঁকনি দিয়েছি, আর ছাঁকনিটার সাহায্যে কিন্তু জুসটা ছেঁকে নিচ্ছি। এরপর একটা চামচ দিয়ে আমি চেপে চেপে জুসটা হচ্ছে বের করে নিব। এভাবে কিছুক্ষণ প্রথমে ঝাঁকিয়ে নিলাম, দেখলাম যে পড়তেছে না ভালো মতো, তাই একটা চামচ দিয়ে এইভাবে চেপে চেপে দিচ্ছি। এতে করে জুসটা কিন্তু খুব সুন্দর মতো বের হয়ে গেছে, দেখতেই পারছেন। এখন এই জুসটা আমি এই মগটার মধ্যে ঢেলে নিব। আর জুসের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। বিটরুটের এই জুসটা যদি প্রতিদিন খাওয়া যায় তাহলে কিন্তু রক্তশূন্যতা দূর হয়ে যাবে এবং ত্বক ভালো থাকবে এবং হজমেও কিন্তু খুব বেশি সাহায্য করবে। আপনি যদি স্বাস্থ্য সচেতন হন অথবা ঘরেই সহজে পুরো হেলদি একটা ড্রিঙ্কস বানাতে চান তাহলে এই রেসিপিটা কিন্তু আপনার জন্য। আর অনেকেই জিজ্ঞেস করতে পারেন, আপু বিটরুট কিভাবে সংরক্ষণ করব। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম বিটরুট কিভাবে সংরক্ষণ করতে হয়, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন আমি কিভাবে বিটরুট ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। আর সেই সংরক্ষণ করা বিটরুট দিয়েই কিন্তু আজকে আমি এই জুসটা তৈরি করে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।